আজকে আমাদের বিজয়া দশমী, মা আজকে মর্ত্য থেকে স্বর্গে চলে যাবেন। সকলের মঙ্গল করার জন্য এবং আমাদের এই পুজোতে আমরা যে 4 দিন পুজো পালন করলাম, মা সারদা মার কাছে প্রার্থনা করলাম, মা সকলের কল্যাণ হোক, জগতের কল্যাণ হোক, সেই আরাধনায় এই 4 দিন আমরা করলাম।
মা চলে যাচ্ছে, এই জন্য একটু খারাপও লাগছে, বাট আসছে বছর আবার হবে। দেশবাসীর প্রার্থনার জন্য মঙ্গল প্রার্থনা করে এটাই প্রার্থনা করছি মায়ের কাছে।
মার কাছে এটাই প্রার্থনা যে মা যেন এই একটা বছর সবাইকে ভালো রাখেন, সবার জন্য শুভকামনা করেই মার কাছে এটা বলবো যে আসছে বছর আমরা সবাই যেন আবার মার সামনে একত্রিত হয়ে দেশবাসীর জন্য প্রার্থনা করতে পারি।
মায়ের কাছে প্রার্থনা যেন মা সবাইকে আশীর্বাদ করেন এবং আমাদের সামনের বছরটি ভালো কাটে মায়ের কৃপায়। এবং মা চলে যাবেন তার জন্য আসলে খুব খারাপ লাগছে।
আজ আমাদের বিজয় দশমী, হিন্দু সম্প্রদায়ের আজকে শারদীয় দুর্গাপূজার শেষ দিন। তো আজকের দিনে আমাদের মার বিসর্জন হবে। এই বিসর্জনের সাথে সাথে সমস্ত পৃথিবীর বিনাশ, মানে অশান্তি, রোগ বালা যাতে সব কিছু বিসর্জন হয়ে মানুষের মাঝে শান্তি এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারে, সেই আশায় আমরা এই পূজা সম্পূর্ণ করলাম।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।